এই সমস্যাটি আপনার থাকলে সমাধান এই ভিডিওতে। দর্শক, আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থার প্রথম দিকে ব্লিডিং হলে আপনার করণীয় কি, বলছেন ডক্টর জয়শ্রী সাহা ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
আমার বোনের প্রেগনেন্সি দশ সপ্তাহ, হঠাৎ করে ব্লিডিং হচ্ছে, কি করা যায় ম্যাম?
আচ্ছা, লাকির হলো যেটা বলছিল যে আ কি আমার বোনের প্রেগন্যান্সি দশ সপ্তাহ। আচ্ছা, দশ সপ্তাহ প্রেগন্যান্সি উম আ এখন ব্লিডিং হচ্ছে, তার মানে হলো যে বাচ্চাটা হয়তো অ্যাবর্শন হয়ে যাচ্ছে। হ্যাঁ, সাথে যদি পেটে ব্যথা থাকে আ তাহলে উম আমার কথা কি শোনা যাচ্ছে?
জি ম্যাম, শোনা যাচ্ছে ম্যাম।
এখন তাহলে আ যেটা করতে হবে সেটা হলো যে উম তোমার আ আ লাকির বোনের জন্য আমার যেটা অ্যাডভাইস সেটা হলো যে আম উম এখন মনে হয় একজন বিশেষজ্ঞ ডাক্তারকে দেখিয়ে আ একটা আল্ট্রাসোনোগ্রাফি করে নেওয়া উচিত যে বাচ্চাটার আসলে আম মানে কত সপ্তাহ প্রেগন্যান্সি, আসলেই দশ সপ্তাহ কিনা আ এবং বাচ্চাটার হার্টবিট আছে কিনা, আর হচ্ছে যে ইন্টারনাল তার কোনো ব্লিডিং হচ্ছে কিনা, এগুলো একটু চেক করতে হবে, জরায়ুর মুখটা খুলে গেছে কিনা, এগুলো একটু সনোগ্রাফি করে চেক করে নিতে হবে। আর দেখতে হবে উম যদি বাচ্চাটা অ্যালাইভ থাকে তাহলে আমরা আসলে তাকে এখন কিছু হরমোন আ সাপোর্ট দিতে পারি এবং তাকে কমপ্লিট বেড রেস্টের জন্য পরামর্শ দিতে হবে, যাতে করে হলো প্রেগন্যান্সিটাকে কন্টিনিউ করা সম্ভব হয়।